মাননীয় স্পিকার, আপনি পরপর চারবারের মতো স্পিকার নির্বাচিত হওয়ায় আমার সন্দ্বীপবাসীর পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। কার্যপ্রণালী বিধির ৭১ অনুযায়ী জরুরি গুরুত্বপূর্ণ বিষয়ে মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমার উত্থাপনীয় বিষয় চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার বিচ্ছিন্ন ইউনিয়ন উড়িরচরকে নদী ভাঙ্গন থেকে রক্ষা করার জন্য উড়িরচরে টেকসই বেড়িবাঁধ নির্মাণ প্রসঙ্গে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার বিচ্ছিন্ন ইউনিয়ন উড়িরচর, লোক সংখ্যা প্রায় 50,000। 170 দশকে জেগে ওঠা 105 বর্গ কিলোমিটার উড়িরচর আজকে দিন দিন ছোট হয়ে আসছে। 1985 সালে প্রাকৃতিক দুর্যোগ কবলিত যখন হয়েছিল, তখন আজকের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই উড়িরচরে তখন ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে গিয়েছিলেন এবং আজকে উড়িরচরের মানুষ প্রতিটি মুহূর্ত তাদের জায়গা জমি ভাঙছে। তাই উড়িরচর ইউনিয়নের দক্ষিণ পূর্ব অংশের 90 দশকের ভাঙনের কবলে পড়ে শত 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 একর জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে, বসত ভিটা হারিয়ে গেছে, মানুষ মানবেতর জীবনযাপন করছে। মাননীয় স্পিকার, আজকের মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী দ্বিতীয়বারের মতো আবার প্রতিমন্ত্রী নির্বাচিত হয়, ওনাকে অভিনন্দন জানাচ্ছি। উনি আমার উড়িরচরে গিয়েছিলেন 2020 সালের 15ই নভেম্বর, সেখানে কথা দিয়ে এসেছিলেন 8 কিলোমিটার ব্লক বেড়িবাঁধ নির্মাণ করবেন, যা আজও আলোর মুখ দেখেনি। তাই মাননীয় স্পিকার, আমি উড়িরচরের মানুষের জীবন রক্ষায় 50 বছরের কোনো বেড়িবাঁধ নির্মাণ হয়নি, ফলে ক্রমাগত চরটি ভেঙে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। একটি প্রাচীন জনপদকে নদী ভাঙনের হাত থেকে রক্ষা করতে না পারলে তাদের শেষ অবলম্বনটুকু চিরতরে হারিয়ে ফেলবে। ইতিমধ্যে উড়িরচরের 6 নং ওয়ার্ড, 7 নং ওয়ার্ড নদী গর্ভে বিলীন হয়ে গেছে। 5 থেকে 8 ও 9 নম্বর ওয়ার্ডও ভাঙছে। আজকে দীর্ঘ 17 বছর এই উড়িরচরে কোনো নির্বাচন হচ্ছে না এবং সরকারি প্রাইমারি স্কুল, 4টি সাইক্লোন সেন্টার, 5-6টি হাটবাজার, রাজীব ভবন, বিশ্ব মসজিদ।